জয়গুরু বন্ধুরা, দেখুন সকলেরই অত্যন্ত চেনা একটি প্রজাতি, যা আমাদের গ্রাম বাংলার আশেপাশে পথে ঘাটে সবসময় আমরা দেখে থাকি। প্রজাতিটির নাম হলো অশ্বত্থ, বিজ্ঞানসম্মত নাম ফাইকাস রিলিজিওসা। গৌতম বুদ্ধ যে প্রজাতির গাছের নিচে বা যে গাছটির নিচে বসে সিদ্ধিলাভ করেছিলেন তা কিন্তু আদপে একটি অশ্বত্থ গাছ ছিল। কিন্তু তাবড় তাবড় মানুষকে আমি পাকুড় অর্থাৎ ফাইকাস রামফিকে বোধিট্রি হিসেবে মানুষের সামনে তুলে ধরতে দেখেছি। তা যাই হোক, বনসাইয়ের কথা বললে সবার প্রথমেই বট, অশ্বত্থ এই সমস্ত গাছের কথাই উঠে আসে। কিন্তু এই গাছটিকে কিন্তু একদম সঠিক পরিকল্পনা ছাড়া কন্ট্রোলে রাখা বা বনসাই করা প্রায় অসম্ভব একটি ব্যাপার। এই গাছটি সংগ্রহ করেছিলাম, সংগ্রহ করা থেকে শুরু করে এই পর্যায়ে অবধি এর সমস্ত কাজকর্ম আমার চ্যানেলে ভিডিওতে রয়েছে, বিভিন্ন সময়ের আলাদা আলাদা সময়ের আলাদা আলাদা ভিডিওতে রয়েছে। তা আপনারা যদি আগ্রহী থাকেন আপনারা অবশ্যই একবার দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি মিন্টু নন্দী। আপনারা আরও একবার দেখতে শুরু করেছেন আপনাদের পছন্দের YouTube channel hobby guide Nandi. যারা সাথে রয়েছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আজ প্রথম আমার এই ভিডিওটি দেখতে শুরু করলেন, অনুরোধ রইল অন্তত একবার চ্যানেলটি ভিজিট করে নেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। তা দেখুন, এই যে গাছটি রয়েছে এটি হলো গাছটির ব্যাক সাইড, এটি হলো গাছটির ফ্রন্ট। এখানটা দেখতে পাচ্ছেন যে ডাল কেটে এখানটা এদিকে একটি ব্রাঞ্চ নিয়েছিলাম, এখানে হিলিং হওয়ার জন্য কিছুটা এখানে রিভার্স ট্যাপারিংয়ের মতো দেখাচ্ছে। এই জায়গাটিকে কিছুটা ফিনিশিং করে দেবো এবং বর্ষার জন্য যে পরিমাণ নিউ গ্রোথ এসছে এই গ্রোথটাকে আমরা কন্ট্রোল করার জন্য এর যে নতুন শ্যুটগুলো বেরিয়েছে, যে সমস্ত জায়গায় দুটো করে লিফ নোড বা দুটোর বেশি পাতা হয়ে গেছে সেই জায়গার অগ্রমুকুলগুলো আমরা কেটে দেবো, যাতে ব্রাঞ্চ মাল্টিপ্লিকেশান হতে পারে, অর্থাৎ একাধিক ব্রাঞ্চ সেখান থেকে আবার তৈরি হতে পারে, আর বৃদ্ধিটা একটা সুষমভাবে হতে পারে, আমাদের পরিকল্পনা মাফিক হতে পারে। অর্থাৎ গাছকে যদি আমরা বৃদ্ধির জন্য ছেড়ে দিই তাহলে কিন্তু ওপরের ব্রাঞ্চগুলোই অধিক বৃদ্ধি পাবে এবং নিচের ব্রাঞ্চগুলো ক্রমাগত ডাইব্যাক হতে থাকবে। তাই যখনই গাছে এই ধরনের ওভারগ্রোথ আসবে আপনাকে কিন্তু এটাকে ট্রিমিং এবং প্রুনিংয়ের মাধ্যমে এটা ডাইরেকশান ঠিক করে দিতে হবে যে আপনার বৃদ্ধিটা কোন দিকে লাগবে, তবেই গাছটা সেভাবে সেদিকে বাড়তে শুরু করবে। তো চলুন কাজ শুরু করা যাক। বন্ধুরা, বিভিন্ন ভিডিওতে আপনারা কমেন্টসের মাধ্যমে বলেছেন কাটিং প্রুনিংগুলোকে যতটা সম্ভব ক্লোজ আপ থেকে দেখাতে, তা এই ভিডিওতে একদম ক্লোজ আপ থেকে দেখাতে চেষ্টা করলাম যাতে বিষয়টি আপনাদের বুঝতে কিছুটা হলেও সুবিধা হয়। দেখুন, এই যে ডগাটি রয়েছে, এই একটি পাতা, এই একটি পাতা, দুটি পাতা রেখে এর ডগাটি আমরা কেটে দিলাম। এবং একই রকমভাবে দেখুন, এই যে এখানে একটি পাতা রয়েছে, এই একটি পাতা রয়েছে, এর ওপরের অংশটি কেটে দিলাম, দুটি করে লিফ নোড রইল। এবং এই যে ডগাটি রয়েছে দেখুন, দুটি পাতা রেখে আমরা এর টিপটি কেটে দিলাম। এবং যে লিফ নোড থেকে এই কচি ডগাটি বেরিয়েছে, আপনারা চাইলে এই পুরনো পাতাটিকেও কিন্তু কেটে বাদ দিয়ে দিতে পারেন, তাতে কিন্তু এই নতুন যে বৃদ্ধিপ্রাপ্ত ডালটি তার গ্রোথটি আরও কিছুটা ভালো হবে। এভাবে দেখুন, এই যে এইখানটায় দুটো পাতা রাখার পর এর যে অতিরিক্ত অংশটি রয়েছে, এই অংশটিকে আমরা রিমুভ করে দিলাম, কেটে বাদ দিয়ে দিলাম, যাতে এখান থেকে আমরা পরবর্তীতে আরও কিছু ডালপালা পেতে পারি। তা দেখুন, পুরো গাছটি কিন্তু দেখতে দেখতে আমাদের পরিষ্কার করা হয়ে গেল। এবার যে অংশটি বলছিলাম আপনাদেরকে, যে দেখুন এখানে কিছুটা ডাল কেটে বাদ দিয়েছিলাম, ছাল বৃদ্ধিপ্রাপ্ত হয়ে রিভার্স ট্যাপারের মতো অংশ তৈরি হয়েছে। এখানটায় কিন্তু আমরা এই অংশটিকে কেটে ভালোভাবে পরিষ্কার করে নেব এবং তারপর আমরা এতে কিছুটা ছত্রাকনাশক প্রয়োগ করে দেব। এবং পেছনেও দেখুন এখানে একটি অংশ রয়েছে যেখান থেকে ডালগুলো বেরিয়েছে, এখানে যে আগের অংশটি কেটেছিলাম এটিকে আমরা অলরেডি পরিষ্কার করে দিয়েছি, শুধুমাত্র এতে ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। আর যে সমস্ত জায়গা থেকে আমরা ডালপালা কেটে বাদ দিয়েছিলাম, দেখুন এই যে এখানের এই যে পুরনো নষ্ট হয়ে যাওয়া কাঠ, এগুলোকে আপনারা প্রত্যেকবার কিছুটা করে বাদ দিয়ে দিলে কিন্তু ছাল অর্থাৎ ক্যাম্বিয়াম এসে এই জায়গাটি আস্তে আস্তে হিলিং হতে থাকবে। তা চলুন এবার আমরা যে জায়গাগুলোকে কেটেছি সেই জায়গাগুলোতে ছত্রাকনাশক প্রয়োগ করে দিই। অনেকেই হয়তো ফাইকাসের ক্ষেত্রে ছত্রাকনাশক প্রয়োগ করেন না, কিন্তু বর্ষার সময় কিন্তু ছত্রাকনাশক প্রয়োগ করাটা আমার মনে হয় উচিত, কারণ precaution is better than prevention. ছত্রাকনাশক প্রয়োগ করলে এখান থেকে কোনো রকম সমস্যা তৈরি হতে পারবে না, যা আগামীতে গাছটিকে নষ্ট করে দিতে পারে। তা বন্ধুরা, চেষ্টা করলাম এই বর্ষাকালীন সময়ে আপনারা আপনাদের পছন্দের বনসাইগুলোকে কিভাবে কাটাই ছাঁটাই করবেন এবং তার কি কি পরিচর্যা করবেন, ধাপে ধাপে সম্পূর্ণ পদ্ধতিগুলো আপনাদের সামনে তুলে ধরার। তা দেখুন, কাজ হওয়ার পর আজকে গাছটি আমাদের এই অবস্থায় রয়েছে। এবার আমরা গাছটিকে রেখে দেবো আবার বৃদ্ধি পাওয়ার জন্য, এবং এর পরবর্তী পর্যায়ে আবার যখন এতে কাজকর্ম করব ভিডিওর আকারে তুলে ধরবো আপনাদের সামনে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। তা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং আনন্দের সঙ্গে বাগান করবেন। হ্যাপি গার্ডেনিং ফ্রেন্ডস, দেখা হবে পরবর্তী ভিডিওতে।